আমাকে কালকে একজন প্রশ্ন করেছে জালসায়, হুজুর রাম মন্দির উদ্বোধন হবে বাইশ তারিখে, দেশের প্রধানমন্ত্রীজি তিনি উদ্বোধন করবেন, আমাদের তো মসজিদটা চলে গেল। আমি বললাম শোনো, এতে দুঃখ নেই, তুমি কাঁদছ বাবরি মসজিদের জন্যে, আর তোমার মসজিদ কাঁদছে তোমার জন্যে, তুমি তোমার গ্রামের মসজিদে নামাজ পড়তে যাও না হে আমার ভাই। ঠিক কি না কথা বুঝতে পেরেছেন? ফেসবুকে অনেকজন ব্যথা দেখাচ্ছে, আর আমি বলেছি আল্লাহর যদি কৃপা থাকে, আল্লাহর ইচ্ছা যদি থাকে, একদিন না একদিন বাবার হাম তেরে মসজিদ মে ফির সে আজাদ দেंगे। জোরে বলুন ইনশাআল্লাহ। আল্লাহর যদি ইচ্ছা থাকে, বাবার হাম তেরে মসজিদ মে ফির সে আজাদ দেंगे। যারা আমার মুসলমান ভাই, যারা মনে করছেন আরে মৌলবি সাহেবরা ভারতের মুসলমান, আপনারা কেন আল আকসা নিয়ে মাথা ঘামাচ্ছেন, তোমার ইমানটা ধ্বংস হয়ে যাবে। কোরআনের আয়াত যতদিন বাকি আছে মুসলমানের রক্তের সঙ্গে আল আকসা জুড়ে ততদিন থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এত সহজ নয়। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইমামুল আম্বিয়া বলা হয়, হয় না হয় না? ইমামুল আম্বিয়ার অর্থ তিনি হচ্ছেন নবীদের ইমাম, সমস্ত নবীর ইমাম। আচ্ছা আপনারা বলুন, আল্লাহর হাবিব যখন দুনিয়ায় ছিল কোনো নবী আর বেঁচে ছিলেন? দুনিয়াতে ছিলেন? কেউ থাকেননি, সব দুনিয়া ছেড়ে দিয়েছেন। তাহলে ইমামুল আম্বিয়া কি করে হলেন আর কখন হলেন, কখন নবীর পেছনে তারা নামাজ পড়েছে, এটার জন্যই কোরআন। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহর হাবিবকে বেচন থেকে তুলে মসজিদে হারাম কে নিয়ে গেলেন? জিবরিল আমিন। মসজিদে হারাম থেকে মসজিদে আকসা, রেওয়ায়েতে আছে, ব্যাখ্যাকারীরা লিখেছেন, তাফসীর কারকরা, এই মসজিদে আকসায় এসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুরাকাত নামাজের ইমামতি করলেন এবং পৃথিবীর সমস্ত নবী পয়গম্বররা নবীজির পেছনে নামাজ আদায় করলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। নবীজি হলেন ইমামুল আম্বিয়া। ওই জন্যে সবাই নিয়ত করুন, আমরা না দেখে আল্লাহকে বিশ্বাস করব। জোরে বলুন ইনশাআল্লাহ। এরপরে দ্বিতীয় নম্বর, ওয়ায়ুকিমুনাস সালাহ, এবং তারা যেন পাঞ্জেগানা নামাজ আদায় করে। হাত তুলে বলুন তো কে কে পাঁচ ওয়াক্তের নামাজ পড়বেন? জোরে বলুন ইনশাআল্লাহ। হে সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। পাঁচ ওয়াক্তের নামাজ পড়ুন। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, যার নামাজ নেই তার ইসলাম নেই। আপনি নিজেকে মুসলমান বলে দাবি করছেন আর নামাজ পড়বেন না মানে? পাঁচ ওয়াক্তের নামাজই হবেন না মানে? আপনি নিজেকে মুসলমান বলে দাবি করছেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যার মধ্যে নামাজ নাই তার মধ্যে ইসলাম নেই। যাদের মনে মনে হচ্ছে জীবনে অনেক পাপ করেছি, আল্লাহ কি ক্ষমা করবেন? হুজুর নামাজ তো পড়তে চাই, মনে হয় মসজিদে যাই, জীবনে যা পাপ করে ফেলেছি এই পাপকে আল্লাহ ক্ষমা করবেন? তাদের কোরআন জানা নাই, ওই জন্য উলামাদের পাশে বসুন। কোরআনে আছে সূরা ফুরকান, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। যারা তওবা করার মতো তওবা করবে, যারা ইস্তেগফারের মতো ইস্তেগফার করবে, আমি আল্লাহ রব্বুল আলামিন পাহাড়ের মতো পাপগুলো নেকি দ্বারা বদলে দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি যদি সমুদ্রের পানির ফেনার মতো পাপ করেন, আল্লাহ অতগুলোই নেকি দান করবেন ক্ষমা দিয়ে। এটা আমার আল্লাহর ওয়াদা। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি নামাজ পড়বেন, নামাজ পড়লে কি লাভ? আমাদের দেশের অনেক লোক আমাদেরকে অভিযোগ করে, হুজুর নামাজ কি করে পড়বো? আমার গ্রামের লোক চুরিও করে নামাজ পড়ে, আমার গ্রামের লোক জিনা করে নামাজ পড়ে, আমার গ্রামের লোক সুদ খায় নামাজ পড়ে। জেনে নেন, কলম থাকে তা নোট করুন, নামাজি কখনো চোর লয়, চোর নামাজি সেজে যায়। নামাজি কখনো জিনাখোর লয়, জিনাকারী নামাজি সেজে যায়। খুব ভালো করে বুঝবেন, নামাজি কখনো সুদখোর লয়, সুদখোর নিজের পাপ ঢাকার জন্য মসজিদে গিয়ে নামাজ আদায় করে। তা না হলে কেউ যদি দিল থেকে নামাজ পড়ে, কোরআন বলছে ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ এমন একটা ইবাদত, মানুষ যখন নামাজ পড়ে নামাজ তাদেরকে আস্তে আস্তে খারাপ কাজ থেকে সরিয়ে ভালো কাজের দিকে নিয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি বিপদ থেকে বেঁচে যাবেন। যাদের মনে হচ্ছে পাপ মুক্ত জীবন গড়ব, গড়তে পারছি না, আমার মুসলমান ভাই পাপ মুক্ত জীবন গড়ে দিতে পারবেন কখন? চল্লিশ দিন টানা তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে কাঁদুন নিরালাই, আল্লাহ পাপ মুক্ত জীবন গড়ে দাও।
আমার নবী বিশ্ব নবী বললেন, ফাইন্নাহু ইয়ারাক, তোমরা নামাজে দাঁড়ালে মনে মনে ভাববে আমি আল্লাহকে দেখতে পাই বা না পাই, আমার আল্লাহ আমাকে অবশ্যই দেখছেন। এটা মনে মনে ভাববেন, আমি আল্লাহকে দেখতে পাই বা না পাই, আমার আল্লাহ আমাকে অবশ্যই দেখছেন। ফাইন্নাহু ইয়ারাক, মনে মনে ভাববে। নামাজে দাঁড়িয়ে নামাজের মধ্যে মনোযোগ আসবে। এটা দু নম্বর গেল। নামাজ কেউ ছাড়বেন না, জোরে বলুন ইনশাল্লাহ। মায়ের দিকে বলছি, নামাজ অবশ্যই পড়বেন। তোমার বাড়ির কাজ করছো, একটু তাড়াতাড়ি রান্নাটা শুরু করো ফজরের নামাজ পড়ে, জোহরের আগে যেন নামাজ কমপ্লিট হয়, গোসল করে নামাজটা পড়ে নাও। এক জায়গায় শাশুড়ি বউ একটা দাস্তারখানে বসে খানা খান, দিনই ফিজা তৈরি করুন। আজকে কষ্ট কোথায় জানেন? আপনি মুসলমান বলছেন, আমি আপনাদেরকে ডেমো দিয়ে যাব, আমি ব্যাখ্যা করে করে যাচ্ছি একটা করে ভেঙে ভেঙে। একটা আয়াত থেকে আমি অনেক রং জায়গায় ঢুকবো, ঢুকে আবার ঘুরিয়ে ওখানে আসবো। এই নামাজে ঢুকেছি, নামাজ থেকে রাস্তায় বেরিয়েছি, সব জায়গা থেকে ঘুরিয়ে নিয়ে আসবো আপনাকে, নিয়ে এসে আপনার ব্রেনে ভেঙে ভেঙে ঢুকিয়ে দিতে চাই আমি। আজকে দেখুন, আপনি আমি নামাজ পড়ছি, রোজা রাখছি, দিনদার, কিন্তু আপনি ভেবেছেন যে ইসলামে নামাজকে ফরজ করা হয়েছে, হয়েছে না হয়নি? পাঁচ ওয়াক্তের নামাজ কি ফরজ? দিনী শিক্ষা করা কি ফরজ? নারীদের পর্দাটাও ফরজ করা হয়েছে, মায়েদের পর্দা কি ফরজ? বাংলাদেশে একটা দল বেরিয়েছে, দলটার নাম হচ্ছে হিজবুত তৌহিদ। তাদের ইমামের নাম হচ্ছে সেলিম, দাড়ি ফাড়ি নাই, একটু ফেস কাট দাড়ি রেখেছে। সে নতুন করে ফতোয়া দিচ্ছে, ছেলে মেয়ে একসাথে দাঁড়িয়ে নামাজ পড়তে পাবে, মেয়েরা ইমামতি করবে, ছেলেরা পেছনে নামাজ পড়বে। জোরে বলুন নাউজবিল্লাহ। আমাদের লেগে বলছে এই হুজুররা মৌলবীরা ধোকা দিচ্ছে সমাজকে, মেয়েদিকে পর্দায় রাখার কথা বলছে, অথচ আল্লাহর নবীর বিবি ব্যবসা করেছেন। নাউজবিল্লাহ বলেন। হাদিসটা ঠিক বলেছে, ব্যাখ্যাটা ভুল করেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম বিবি মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আরব দুনিয়ার দশটা বড় ব্যবসায়ীর মধ্যে তিনি একটা মহিলা ব্যবসায়ী ছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
কিন্তু যেদিন থেকে পর্দা ফরজ হয়েছে সেই দিন থেকে আর কোনোদিন নিজের হুজরা কানা থেকে পায়ের নখটা পর্যন্ত বার করেননি। জোরে বলুন সুবহানাল্লাহ। এই ব্যাখ্যাটা দেয়নি কেন? নারীদিকে বাজারে নিয়ে যাওয়ার জন্য। চলুন, আপনি নামাজ পড়েন, আপনাদিকে ডেমো দেখিয়ে দিই। এখানে স্টেজে সভাপতি সাহেব, পাশে আর একজন চাচা আছেন, আর আমি তিনজনকে দেখতে পাচ্ছেন বসে আছি। আপনারা আমাদের কেউ পেট পিট কিছু দেখতে পাচ্ছেন? পেট দেখতে পাচ্ছেন? পাননি। আপনারা এতগুলো মানুষ বসে আছেন, আপনাদেরও পেট আমি দেখতে পাইনি, কষ্ট লাগে। ফজরের নামাজ তুমি মসজিদে পড়লে ইমামের পেছনে, কোরআন তেলাওয়াত করলে, তসবিহ করলে, দোয়া করলে, আল্লাহ আমার নামাজকে কবুল করো, হালাল রুজি দাও। ফজরের পরে বাড়িতে গেলে সকাল আটটা বাজলো, বিবি বললে চলো একবার জলঙ্গি বাজার যেতে হবে। বিবি মোটরসাইকেলের পেছনে, তুমি সামনে, তোমার শরীর গোটাই ঢাকা, বউকে পেছনে বসিয়েছে, বউয়ের পেটু বেরিয়ে আছে, পিটু বেরিয়ে আছে। ঠিক বললাম না ভুল বললাম? খুব কাঁটা লাগা কথা, কাঁটার মতো ভুকে যাবে। কিন্তু রাতের বেলায় শুয়ে ভাববেন, ইসলামে নারীদের জন্য ফরজ করেছে পর্দাকে। কোরআন বলছে ওয়াদরিব খুমুরিহিন্না আলা জুনুবিহিন, হে নারী তুমি পর্দা নির্ধারিত করো, তোমরা কোনোদিন ধর্ষিত হবে না, লাঞ্ছিত হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা বলিনি, ভারতের যারা জ্ঞানী বিশেষজ্ঞ আছে তারা বলছে যতগুলো ধর্ষণ ভারতের মাটিতে হয়েছে, একশোটা ধর্ষণের মধ্যে নব্বইটা নারীদের পোশাকের কারণে ধর্ষণ হয়েছে। আমরা বলিনি, বিশেষজ্ঞরা বলছে। আমি বললে তো আমার নামে কেস হয়ে যাবে, আমার নামে বেঈমান কাফেররা কেস করবে। আমার মুসলমান ভাই আগে চলুন, আপনাদিকে বুঝাই। ইনি আর আমি ক্লোজ বন্ধু ধরেলেন, খুব কাছের বন্ধু। কাছের বন্ধু হয় না? আচ্ছা, কাছের বন্ধু হলে ইয়ার কি হয় না হয় না? কথা বলেন, ইয়ার কি ফষ্টামি হয় একটু। তো ইনি আমাকে মজাক করে বলছে, ইয়াসিন ভাই তোমার বউয়ের ব্লাউজের সাইজ কত? সম্পর্ক ভালো থাকবে না খারাপ হবে বাবা? খারাপ। আমি ওনার উপরে রেগে যাব। খুব ভালো করে বুঝবেন আমি ডোজটা কোথায় দিতে চাইছি। ইনি আমাকে বললেন, আমি ইনার উপরে রেগে গেলাম। আপনার বন্ধু আপনাকে বলেছে তোমার বউয়ের ব্লাউজের সাইজ কত, আপনি তার উপরে চটে গেলেন, রেগে গেলেন। বড় কষ্টের বিষয়, তুমি বাড়িতে বসে বিবিকে জলঙ্গি বাজারে পাঠিয়েছো, কাপড়ের দোকানে গেছে, একটা পর পুরুষ বসে আছে, তাকে তোমার বউ বলছে দাদা আমার একটা চৌত্রিশ সাইজের ব্লাউজ দাও। তোমার লজ্জাও লাগে না, শরমও লাগে না। কথাটা বুঝাতে পারলাম? বুঝাতে পারলাম না? আর একবার বলবো, বুঝাতে পেরেছি। যদি না হয় কালকে আর একবার এই মোবাইলের রেকর্ডিং গুলো খুলে দেখবেন। আমার মুসলমান ভাই, আমি আপনাকে এটাই বুঝাতে চাইছি যে শোনো, তুমি এমনি মমিন হবেন না। যারা মনে করছেন নামাজ, রোজা, তসবিহ, তিলাওয়াত এটাই ইসলাম, ইসলাম বোঝা হয়নি। ইসলাম হচ্ছে পরিপূর্ণ একটা জীবন ব্যবস্থার নাম ইসলাম। পা থেকে মাথা পর্যন্ত একটা জীবন ব্যবস্থার নাম হচ্ছে ইসলাম।